দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া তিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। গতকাল শুক্রবার বিকালে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে বহিষ্কারকৃতদের নাম তালিকা প্রকাশ করা হয়েছে। দর্শক, এবার কপাল পুড়ল তিয়াত্তর জন বিএনপি নেতার। দলের আইন অমান্য করে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার কারণে কাল হলো তাদের। চিরকালের জন্য বিএনপির দরজা বন্ধ হলো তাদের জন্য। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার কারণে তিয়াত্তর জন নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। চিরদিনের জন্য তিয়াত্তর জনকে বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে নির্বাচনের চার মাস পরে সে গোপন তথ্য ফাঁস করেছে জি এম কাদের। বলেছে, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে তিনটি দেশ কাজ করেছে তাদের পক্ষ হয়ে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি ভিডিও প্রতিবেদনের মাধ্যমে। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং একটি লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন কমেন্ট বক্সে। তো দর্শক, চলুন স্ক্রিনে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া তিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। গতকাল শুক্রবার বিকালে গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে বহিষ্কারকৃতদের নাম তালিকা প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়, দলীয় গঠনতন্ত্র মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রাথমিক সংসদ সদস্য সহ পর্যায়ের দল থেকে তাদের বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে বিএনপি সূত্র জানিয়েছে, যাদের বহিষ্কার করা হয়েছে তারা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণের পর্যায়ে স্থায়ী কমিটি বৈঠকে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তের পর তাদের নির্বাচন থেকে ফেরানোর নানা চেষ্টা করা হয়েছে। এ লক্ষ্যে প্রার্থীদের কাছে স্থায়ী কমিটির সিদ্ধান্তের একটি চিঠি পাঠানো হয়। পাশাপাশি দলের কেন্দ্রীয়, বিভাগীয় ও জেলা পর্যায়ের নেতাদের বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয় নির্বাচনে অংশ নেওয়া নেতাদের বোঝানোর জন্য। এসব উপেক্ষা করেই বিপুল সংখ্যক সাবেক ও বর্তমান নেতা নির্বাচনে নেমেছে। এ বিষয়ে গতকাল বিদ্রোহী নেতাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বিএনপি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নামে এই বিজ্ঞপ্তি পাঠানো হয়। রুহুল কবির রিজভী দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেওয়াকে অশুভ চক্রের সঙ্গে আতাত বলে মন্তব্য করেন। তিনি বলেন, দেশের মানুষ বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনকে মূল্য দেয় না, কারণ এখানে ভোটের আগে ভোট হয়ে যায়। কেউ যদি দলের সিদ্ধান্ত না মানেন, বুঝতে হবে সরকারি দলের কোনো টোপে পড়েছে।
উপজেলা নির্বাচনকে সামনে রেখে প্রতিটি সংসদীয় এলাকায় ক্ষমতাসীনেরা এমপি রাজ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ডামি জাতীয় সংসদ নির্বাচনের পর ডামি উপজেলা নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আওয়ামী লীগ নেতারাও সুযোগ পাচ্ছে না। এমপি মন্ত্রীদের স্ত্রী, ভাই, শ্যালকদের দিয়ে সৃষ্টি করা হচ্ছে এমপিও রাজত্ব। রুহুল কবির রিজভী বলেন, সরকার বিশেষজ্ঞদের মতামত উপেক্ষা করে গণবিরোধী পরিকল্পনা নিয়েছে। গলাচিপা বাউফলে কয়লা তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে। ক্ষমতাসীন দলের লোকেরা ঢাকার চারপাশের নদী দখল করে ভরাট করেছে। ক্ষমতাসীনদের সৃষ্টি পরিবেশ বিরোধী কর্মকাণ্ডের জন্য দেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সরকার লুটপাট চালিয়ে দেশের অর্থনীতিকে ভণ্ডুল করে ফেলেছে দাবি বিএনপির এই নেতার। দেশকে অর্থনৈতিকভাবে স্বয়ং সম্পূর্ণ করে জিয়াউর রহমান রেশনিং ব্যবস্থা তুলে দিয়েছিলেন। এই সরকারের মুখে স্বয়ংসম্পূর্ণ কথা বলে আবার রেশনিং ব্যবস্থা চালু হয়েছে, তবে সাধারণ মানুষ এর কোনো আওতায় নেই। আওয়ামী লীগ গোষ্ঠী এই রেশনিং কার্ড দিয়ে দলীয়করণ নাম করেছে। নিউজ ডেস্ক, সময় সিক্সটি থ্রি।
দর্শক, এবার বোকার মতো কাজ করলো জি এম কাদের সাহেব, যেটা বলছিলাম আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি। মানব জমিনে একটা রিপোর্ট করছে, আপনারা দেখুন। সেটা হচ্ছে জি এম কাদের কি বলেছে সেটা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন যে কেউ। যে দেখেন কায়দা করে তিনটি বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে কাজ করেছিল, একথা বলেছে জি এম কাদের। কঠিন কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের ভিত্তিতে কি বলেছেন আপনাদের এখন জানাবো। তিনি এতদিন পরে এসে, নির্বাচনের প্রায় চার মাস পরে এসে তিনি গোপন তথ্যগুলো কেন দিচ্ছেন? তিনি আর কি টাকায় শর্ট পড়েছে নাকি কোনো স্বার্থে আঘাত লেগেছে, আপনাদের জানানোর চেষ্টা করব। তিনি বলেছেন, তিন বিদেশি বড় শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে কাজ করেছেন বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান বিরোধী দলীয় নেতা জি এম কাদের। শনিবার রামায়ণ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট যাবার কেন্দ্রীয় নির্বাহী কমিটির বর্ধিত সভায় তিনি এমন মন্তব্য করেন। দলের তৃণমূলের নেতাদের মতামত উপেক্ষা করে কেন নির্বাচনে অংশ নিয়েছিল কারণ জানিয়ে তিনি বলেন, আগেই বুঝছিলাম সাত জানুয়ারি নির্বাচন, তার আগে বিদেশি বন্ধুদের সঙ্গে বৈঠকের পর পরিষ্কার বুঝছিলেন তিনটি বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে এবং নির্বাচন সফল করতে কাজ করতে চাচ্ছেন। আপনারা দেখুন, অনেকেই বলবেন এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এই কারণে আপনাদের আমার ফেস না দেখিয়ে আপনাদের আমাদের পিসির ফেস দেখাচ্ছি স্ক্রিনের। দেখতে পাচ্ছেন তিনি বলেই দিয়েছে যে তিনটি বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে নির্বাচনের আগে কাজ করে গেছে।
শুধু তারা নয়, আরও বেশি কয়েকটি বিদেশি শক্তি আওয়ামী লীগের হয়ে কাজ করতে প্রস্তুত ছিল, কিন্তু তিনটি যে কাজ করে দিয়েছে সেই কারণে আর বেশি বিদেশি শক্তির প্রয়োজন হয়নি, আমরা যা বুঝতে পারছি। দর্শক, আমরা দেখি পরবর্তীতে কি বলেছে। নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নে নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল জানিয়ে জি এম কাদের বলেন, নির্বাচন বন্ধ করে কেন দেশে মানে নির্বাচন বন্ধ করে কোনো দেশে সরকার পরিবর্তন সম্ভব নয়, তাই জাতীয় পার্টি নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করছে। নির্বাচনের আগে বর্ধিত সবাই নির্বাচনে না যাওয়ার পক্ষে মতামত দেওয়া হয়েছিল। ভোটে না গেলে ভবিষ্যতে জাতীয় পার্টিতে জাতীয় পার্টিকে টিকিয়ে রাখা যাবে কিনা তা নিয়েও সন্দেহ ছিল, তাই নির্বাচনে গিয়েছি। আপনারা আমার উপর আস্থা রেখেছেন, ভোটের আগ মুহূর্ত পর্যন্ত দায়িত্ব দিয়েছিলেন, তখন সুষ্ঠুভাবে পরিবেশ পর্যবেক্ষণ করছি, মনে হয়েছে বিভিন্ন বিদেশি শক্তি বিভিন্নভাবে নানা দিকে নিচ্ছিল। আর বিএনপির আন্দোলন নিয়ে পরিষ্কার ধারণা ছিল তারা সফল হবে না। আন্দোলন চলাকালে তৃতীয় শক্তি এসে সরকার পরিবর্তন করে এমন ইতিহাস বাংলাদেশে নেই। ফলে বিএনপির এক কিংবা দশ লাখ বা এক কোটি লোক নিয়ে রাস্তায় নামলেও বিএনপি আন্দোলনে সফল হবে না, তিনি আগেই বুঝছিলেন। দর্শক, এসব কথা বলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি আরো বলেন, বিএনপি ও জামাত আন্দোলনের পরাস্ত হয়ে জাতীয় পার্টিকে দোষ দিচ্ছে, তবে এটা ঠিক না যে এটা ঠিক নির্বাচন ভালো হয়নি। মেন কথা, সরকার জাতীয় পার্টিকে গৃহপালিত দল হিসেবে দেখতে চায়, যা কখনো সম্ভব নয়। জাতীয় পার্টি কখনো অনুগত বিরোধী দল ছিল না এবং জাতীয় পার্টি গৃহপালিত বিরোধী দল হতে রাজি না। দর্শক, দেখলেন মানুষ কত বড় ক্রিমিনাল হতে পারে, যে এই কথাটা আগে বললে হয়তো বা নির্বাচনে আর একটু মোড় ঘুরতে পারতো। তিনি নির্বাচনের চার মাস পরে এসে বড় বড় ফুটানি দিচ্ছেন যে তিন বিদেশি শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে কাজ করেছিল। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সেই তিন বিদেশি শক্তির একটা হচ্ছে হয়তো বা আপনারা মনে মনে এতক্ষণ ভেবে নিয়েছেন যে ভারত। হ্যাঁ, আমিও তেমনটা ভেবেছিলাম যে ভারত তিন বিদেশি মন্ত্রীদের এক নাম্বার তালিকায় পড়তে পারে।
তো প্রিয় দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন। দেখলেন জি এম কাদের সাহেব তিনি গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করেছেন, তার দলিল প্রমাণ সহ আপনারা মানব জমিনে দেখতে পেলেন। দর্শক, তার আগে দেখিয়েছি তিয়াত্তর জন নেতা বহিষ্কার হয়েছে বিএনপি থেকে চিরতরের জন্য। দর্শক, এই সব নেতার বিরুদ্ধে আপনার কি বক্তব্য হবে, আপনি কি বলতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং ভালো মানুষের মধ্যে একটা কমেন্ট করবেন জি এম কাদেরকে কি করা দরকার। তিনি অসময়ে এসে অবক্তব্য দিয়ে মানুষের মন জয় করতে চেয়েছেন।
জি এম কাদের তিনাকে আপনার কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।